বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন শরীফের সুরা আল-বাকারার 115 এবং 116 নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। 115 নম্বর আয়াতে লেখা আছে, আর পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, সুতরাং তোমরা যেদিকে মুখ ফিরাও সেদিকেই আল্লাহ তাআলার চেহারা, আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। অর্থাৎ আমাদের চতুর্দিকে, শুধু পূর্ব আর পশ্চিম নয়, আমরা যেদিকেই তাকাই না কেন মহান আল্লাহ তাআলা সকল দিকেই বিরাজমান। তবে এইখানে পূর্ব এবং পশ্চিমে এজন্যই বলা হয়েছে, কারণ পশ্চিম আমাদের কেবলা, এবং অনেক সময় আমরা পূর্ব এবং পশ্চিমের দিকে বসে বা কোনো কাজগুলো যদি ধরেন প্রস্রাব করা বা পায়খানা করা, এইরকম কোনো কাজ পূর্ব এবং পশ্চিমে আমরা করি না। কেন আমরা পূর্ব এবং পশ্চিমকে অত্যন্ত গুরুত্ব দিই। সেই বিষয়টা এইরকম থেকেই আসছে যে পূর্ব এবং পশ্চিম আল্লাহরই। সে হয়তোবা এই আয়াত থেকেই ওই পূর্ব পুরুষ থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা পূর্ব এবং পশ্চিমকে সবসময় বেশি সম্মান করি উত্তর দক্ষিণের চেয়ে। সুতরাং আমরা যেদিকেই তাকাই না কেন আল্লাহ তাআলার চেহারা কিন্তু সকল দিকেই আসছে এবং আল্লাহ সর্বজ্ঞ। 116 নম্বর আয়াতে লেখা আছে, আর তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান, বরং আসমানসমূহ জমিনে কিছু আছে তারই অনুগত। অর্থাৎ ইহুদিরা বা খ্রিস্টানরা, আপনারা অনেক সময় বিভিন্ন বইয়ে পড়েছেন বা বিভিন্ন নাটকেও হয়তোবা দেখেছেন যে ঈসা মরিয়ম নাটকে, ওইখানে কিন্তু দেখেছেন যে কিছু কাফের এরা ঈসা আলাইহিস সালামকে খোদার পুত্র দাবি করে এবং তারা ওই ঈসা নবীকে খোদার সন্তান, যেহেতু ঈসা নবীর পিতা ছিলেন না, সেহেতু তারা আল্লাহর সন্তান হিসাবে ঈসা নবীকে তারা গ্রহণ করলো। কিন্তু আসলে বিষয়টা এরকম নয়। এবং আল্লাহ তাআলা পবিত্র মহান এবং যা কিছু আছে সব কিছু কিন্তু আল্লাহর অনুগত, এবং আল্লাহ তাআলা সকল মানুষকেই সৃষ্টি করেছেন। তাই বলে আল্লাহ তাআলা কারো পিতা নন। মহান আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সবাইকে সৃষ্টি করেছেন। ঈসা নবী পরবর্তীতে এই ভুল ধারণাটা ভাঙতে গিয়ে অনেক বেগ পোহাতে হয়েছে এবং ওনাকে মৃত্যুবরণ পর্যন্ত করতে হয়েছে এইসব কারণে। যদিও তিনি এখনও জীবিত, আসমানে ওনাকে উঠানো হয়েছে, পরবর্তীতে আবারও ওনাকে কিয়ামতের আগে নামানো হবে মহানবীর উম্মত হিসাবে, নবী হিসাবে নয়। তাই এইখান থেকে আমাদের বুঝতে হবে মহান আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশ বা শরিক নেই। আর যদি এটা আমরা কেউ মনে করে থাকি তাহলে আমরা কাফের হয়ে যাব, আর কাফেরের শেষ ঠিকানা হচ্ছে জাহান্নামের মহা আযাব, যেটা চিরস্থায়ী হবে।